আসলে যুবদলের কমিটি, আমিও একজন প্রার্থী, আমার কথা হলো যে ভালো করবে, দলের জন্য কাজ করবে আর দলের জন্য ত্যাগ স্বীকার করছে তাদেরকেই যোগ্য পদে দিবে, এটাই আমার আশাবাদী। ছাত্রদল থেকে রাজনীতি শুরু করি, ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম ভাইয়ের নেতৃত্বে, তার হাত ধরেই আমার রাজনীতিতে আসা। আসলে অনুভূতিটা কিরকম এটা আপনিও ভালো করে জানেন। সন্তানের কাছে যখন মা রিটার্ন আসে, সন্তানের আনন্দ লাগাটা এটাই স্বাভাবিক। তা আমরা ওই অনুভূতিটা। আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশের জন্য অনেক ত্যাগ স্বীকার আছে, সর্বত্র ত্যাগ স্বীকার করছে, তা সে দেশের জন্য আসবে। কারণ জানেন স্বৈরাচার সরকার তাকে জেল জুলুম মিথ্যা মামলা দিয়ে তাকে অনেক আটকে ফেলছে, তাকে বাধ্য করছে দেশ ছেড়ে বিদেশ চলে যেতে। সে কিন্তু জনগণ দেশ চিন্তা করে বিদেশ যায় নাই। আসলে নিষিদ্ধ করছে অনুভূতিটা আসলে ভালো, গণতান্ত্রিক দল হিসেবে আমরা ভালো চোখে দেখি না, কিন্তু আমরা আনন্দিত। কেন আনন্দিত? 17টা বছর আমাদের খুব খুব জ্বালাইছে, আর আমরা দীর্ঘ 17-18 বছর মনে করেন ঘরে থাকতে পারি নাই, বিভিন্ন এলাকায় পালিয়েছিলাম, এটা আপনারা ভালো করেই জানেন। ফেসিসদের অবস্থা এরকম হয়েছে, এটা তো আল্লাহর তরফ থেকে গজব নাজিল হয়েছে। না, এটা আমরাও চাই না, জাতীয় চাই না, কারণ জনগণও চায় না। আগে জাতীয় নির্বাচন, তারপরে অন্তর্বর্তী নির্বাচন, স্থানীয় নির্বাচন। আর জাতীয় নির্বাচনটা দেশের জন্য খুবই জরুরি। এই জন্য আমরা না, জনগণ চাচ্ছে জাতীয় নির্বাচনটা দ্রুত দিয়ে এই সরকার তাদের সম্মান নিয়ে তারা চলে যাবে, এইটা আমরা আশাবাদী। আসলে এটা নিয়ে আমাদের তো মতামত নেই, জনগণের চাহিদা। কারণ ইশরাক কোর্টের রায়ও পাইছে মেয়র হিসেবে, তাহলে তাকে জনগণ চাচ্ছে বসানোর জন্য। এটা জনগণের সাথে আমাদেরও একমত। সেহেতু সে জনতার মেয়র, তাকে অবশ্যই তার পদ, যোগ্য পদটা তাকে বুঝিয়ে দিক। আসলে যুবদলের কমিটি, আমিও একজন প্রার্থী, আমার কথা হলো যে ভালো করবে, দলের জন্য কাজ করবে আর দলের জন্য ত্যাগ স্বীকার করছে তাদেরকেই যোগ্য পদে দিবে, এটাই আমার আশাবাদী। আসলে মির্জা আব্বাসকে আগে তার ব্যাখ্যা জানতে হবে। আর দলের দুঃসময়ে এবং মির্জা আব্বাস তো জিয়া রহমান হাত ধরে রাজনীতিতে আসে, আর এই দলের দুঃসময়ে বিএনপি বলতেই মির্জা আব্বাস ছিল। আর মির্জা আব্বাসের মনে করেন ভালো গুণটারে খারাপ নেওয়ার জন্য কিছু খারাপ লোক থাকবে, এটাই স্বাভাবিক। ওইটা আমরা শক্ত হাতে প্রতিবাদ করব। আসলে তারুণ্যের সমাবেশটা আমাদের ঢাকা মহানগর দক্ষিণ আহ্বায়ক খন্দকার এনাম এবং সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন ভাই আমাদের দিক নির্দেশনা দিয়েছে ব্যাপক উৎসাহীভাবে ব্যাপক লোক এনে অর্গানাইজ করার জন্য। আর আমাদের থেকে সাধারণ জনগণ এখন বিএনপি সমাবেশ অনুষ্ঠানে আগ্রহ করে আসে, জনগণই দেখবেন ঢাকায় জায়গা দেওয়ার মতো কোনো লোক থাকবে না, আমরা আশাবাদী করি। আসলে বিএনপি একটা বৃহত্তর দল, তো বিএনপির এখন মনে করেন বিরোধী যারা আছে বা অন্য অঙ্গ সংগঠন আছে, বিএনপির নাম ভাঙায় আসলে বিএনপির নামে বদনাম ছড়াচ্ছে, এইটা আসলে বিএনপির কোনো লোক জড়িত না। আর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্পষ্ট বিএনপির নাম ভাঙা কাজ যেই করো, অপকর্ম যারা করবে তাদেরকে পুলিশের হাতে সোপর্দ করে দেওয়া, কারণ আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আসলে জনগণের কাছে তো আমরা ভালোই সাড়া পাচ্ছি, এটা আপনারা জানেন। নাহলে দীর্ঘ 17-18 বছর ফ্যাসিস্ট সরকার আমাদের দল ভাঙতে চাইছে, আমাদেরকে বহুত লোক গুম করে ফেলছে, মেরে ফেলছে, তারপরে এই দলের তো ঘাটতি নাই। ইনশাল্লাহ এই দলের জনপ্রিয়তা আকাশচুম্বী। অবশ্যই 5ই আগস্টের পরে তো আমরা একটা স্বাধীনভাবে একটা দেশ পাইছি। আমরা চাচ্ছি কিভাবে সম্মিলিত দেশটারে সাজিয়ে রাখা যায়, সুশৃঙ্খল রাখা যায়, সেইভাবে তো সবার ভিতরে একটা আনন্দবোধ কাজ করতেছে। আসলে এখন পর্যন্ত আমরা জানি তারা রাজনীতিতে সক্রিয় ভাবে তারা ইয়া করছে না, আর সক্রিয় হতেই পারে, কারণ তারা তো বিএনপির একজন সদস্য, দলেরই একটা সদস্য। তারা আসলে আমাদের তো আনন্দই হবে, এটার ইয়া ভাষায় বোঝানোর কিছু নাই। আমরা যতটুকু জানি অত দ্রুতই ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশে আসবে এবং এই দেশের হাল ধরবে। এটা আমাদেরও আশাবাদী এবং জনগণেরও আশাবাদী।